B D news twenty one.
আসবে, আমরা সেই অনুযায়ী আমাদের এখান থেকে ব্যবস্থা নেওয়া হবে। এই হচ্ছে আমাদের কাছে সর্বশেষ অবস্থান।
স্যার, জামায়াতের প্রতীকের ব্যাপারটা কি হবে?
আমি প্রতীকের ব্যাপারেও তো বলেছি যে আইনগতভাবে যেটা প্রাপ্য সেটাই তারা পাবেন। এখন প্রতীকের ব্যাপারে কি অবজারভেশন আছে বা তাদের নিবন্ধনের ব্যাপারে কি অবজারভেশন আছে সেগুলো আমি কোনো ডকুমেন্ট না থাকলে প্রাতিষ্ঠানিকভাবে আমার কোনো কিছু বলার সুযোগ থাকে না। ধন্যবাদ।
স্যার, ইশরাকের ব্যাপারে স্বাধীনভাবে আপনাদের কাজ করতে বলেছে, আপনারা কোনো সে সিদ্ধান্ত নিয়েছেন কিনা?
আমি আপনাকে আবারও বলছি যে আমি কোনো কাগজ না পাওয়া পর্যন্ত প্রাতিষ্ঠানিকভাবে আনুষ্ঠানিক কোনো বক্তব্য দিতে পারবো না, সেটাই ঠিক আছে। আমাদের আমাদের আচ্ছা, অবজারভেশনটা তো থাকবে, অবজারভেশনটা তো কাগজটা পাওয়ার পরে অবজারভেশনটা দিতে পারবো।
আপনাদের নিজস্ব কোনো অবজারভেশন আছে কিনা স্যার?
এখন আগা
স্যার, ইশরাকের শপথের আজকে শেষ দিন ছিল, সেই জায়গা থেকে আপনাদের
আমরা শেষ দিন কি শুরুর দিন এটার ব্যাপারেও আমার একই কথা যে আমরা যতক্ষণ না পর্যন্ত একটা কাগজ আদালতের থেকে পাচ্ছি ততক্ষণ পর্যন্ত এই ব্যাপারে মন্তব্য করা থেকে বিরত থাকতে হবে।
আজকের পরে আইনগত ব্যাপারটা কোন দিকে গড়াবে স্যার?
ধন্যবাদ। আইনগতভাবে আইনগতভাবে কোন দিকে গড়াবে সেটা হচ্ছে যে কমিশন সিদ্ধান্ত নেবেন। এই কমিশনেরও তো একটা নিজস্ব সিদ্ধান্ত নেওয়ার পরিস্থিতি আছে। কাজে আইন আচ্ছা, কাগজটা না পেলেই নিব কি করে?
সেই সিদ্ধান্ত কি আজকে নেবেন কিনা স্যার?
আচ্ছা, আপনি আপনার প্রশ্নটাই আপনাকে আমি জিজ্ঞেস করি, আজকে কি নেওয়া কাগজ না পেলে কি নিতে পারবেন আপনি? তা আপনি নিজে মাথা নাড়ছেন নেওয়া যাবে না, আবার আপনি আমাকেই প্রশ্নটা করতেছেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ।
আইনজীবীদের সাথে তো কন্ট্যাক্ট আছে।